তো this is a five kingdom classification. একটা অর্গানিজমকে কিভাবে ভাগ করি, ওয়ান is prokaryotic এবং eukaryotic cell according to the cell type, ঠিক আছে? প্রোক্যারিওটিক, ইউক্যারিওটিক আর নতুন করে বোঝালাম না। তো যার মধ্যে মনেরা গ্রুপটা প্রোক্যারিওটস এর মধ্যে পড়ছে and the rest part come to the eukaryotic cell. Eukaryotic cell মানে এটা হচ্ছে, এটা তো আদর্শ নিউক্লিয়াস যুক্ত কোষ এবং এটা হচ্ছে আদি নিউক্লিয়াস যুক্ত কোষ প্রোক্যারিওটিক সেলটা। তো ইউক্যারিওটিকের মধ্যে আমরা প্রোটিস্টা পাচ্ছি, প্লান্টি পাচ্ছি, ফাঙ্গি পাচ্ছি এবং অ্যানিমালিয়া পাচ্ছি, ঠিক আছে? So this the five kingdom classification according to Whittaker. এবার একটা লিভিং অর্গানিজমস এর যে অর্গানাইজেশন, অর্থাৎ বডি অর্গানাইজেশন যদি আমরা বলি, বা level of organization, body organization বা লেভেল অফ অর্গানাইজেশন যদি আমরা বলি, তাহলে যেটা থাকে it start from, যে কোনো ইন্ডিভিজুয়াল শুরু হয় সেলুলার পার্ট থেকে, ঠিক আছে? সেলুলার লেভেল থেকে। তো cell is the basic cell, সেখান থেকে শুরু হয়, দেন টিস্যু, দেন অর্গান এবং অর্গান সিস্টেম, এরকম ভাবে পরপর পরপর যায়। তো ফার্স্ট ওয়ান সিঙ্গেল সেল, যেটা আমরা ফার্স্ট আমাদের যদি হিউম্যান বিংকে দেখি তাহলে আমরা জাইগোট হিসেবে ছিলাম, that was first cell. Then group of cell tissue তৈরি করছে, group of tissue organ, then group of organ means organ system, এবং গ্রুপ অফ অর্গান সিস্টেম তৈরি করছে হচ্ছে বডি। এভাবে একটা ফুল বডি তৈরি হচ্ছে, which is called the level of organization. Then আমরা যে এই যে ক্লাসিফিকেশন গুলো পড়বো, এই ক্লাসিফিকেশন গুলো বেস থাকছে কি, এক নম্বর হচ্ছে কি যে নন ডাইজেস্টিভ সিস্টেমে একটা পার্ট থাকছে, ডাইজেস্টিভ সিস্টেমের উপর বেস করে একটা থাকছে যাদের মধ্যে অ্যানাস থাকে না, এবং আর একটা কি থাকবে সেটা হচ্ছে কমপ্লিট অ্যালিমেন্টারি ক্যানাল যাদের মধ্যে রয়েছে। এবার আমার এই স্লাইডটা দেওয়ার অ্যাকচুয়ালি কারণ হলো কোয়েশ্চেন আনসার তোমরা যেটা করবে তখন যখন তোমরা কোয়েশ্চেন পাবে, তোমাদের বেসিক কোয়েশ্চেন্স যেগুলো থাকে সেগুলো ধরো কোন ফাইলামটা থেকে এই ইন্ডিভিজুয়ালটার বা এই সেপারেশনটা বা এই পার্টিকুলার অর্গান সিস্টেমটা তৈরি হয়েছে বা এই সিস্টেমটা ডেভেলপ করেছে, লাইক this. এবার আমরা যে ভাগ করব, আমরা যে প্রত্যেকটা ভাগ মানে সেপারেশন করব, ক্লাসিফাই করব, সেগুলো কিছু বেসিক থাকে, তো সেই বেসিকগুলোর মধ্যে হচ্ছে কি সেল এগ্রিগেশনস এর ওপর পার্ট থাকে যাদের মধ্যে কোনো ডাইজেস্টিভ সিস্টেম থাকে না। খুব ভালো করে এই স্লাইডটা খেয়াল করবে, কারণ এই স্লাইডটার মধ্যে তোমাদের সমস্ত পার্টটাই কিন্তু লুকিয়ে রয়েছে। তো কিছু যাদের ডাইজেস্টিভ সিস্টেম থাকে না, সেখানে হচ্ছে সেল এগ্রিগেশন তাদের মধ্যে তৈরি হচ্ছে। ব্লাইন্ড স্যাক যাদের মধ্যে থাকে, যাদের মধ্যে আমরা ব্লাইন্ড স্যাক পারবো, তখন আমরা জেনে নেবো তাদের মধ্যে কোনো অ্যানাস নেই। And then tube, within tube যদি আমরা এই পার্টটা দেখি তো দে কমপ্লিট অ্যালিমেন্টারি ক্যানাল তাদের মধ্যে থাকে, ঠিক আছে?
Then the symmetry. এবার আমরা ক্লাসিফাই করব on the basis of symmetry. কিভাবে symmetry, asymmetry, symmetry and bilateral, এই তিনটে ভাবে আমরা ভাগ করব। কিভাবে করব? একটা ইন্ডিভিজুয়াল যদি আমরা দেখি, এই যদি ইন্ডিভিজুয়াল হয়, আমরা ইন্ডিভিজুয়ালকে কোন প্লেনে ডিভাইড করছি? কখনো যদি মাঝখান থেকে ডিভাইড করি তাহলে এই দুটো পার্ট পাবো, কখনো যদি স্টার পার্ট হিসেবে ডিভাইড করি তখন এই প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে পাবো। এটার উপর বেস করে, অর্থাৎ external modification, external morphology, point to be noted, external part, external থেকে বড় বা বেটার হয় মরফোলজি, মরফোলজি বেস করে যে ডিভিশনটা করা হয় বা যে ধরনের এই ভাগগুলো করা হয় তাকে আমরা সিমেট্রি বলে থাকি। এই সিমেট্রি হচ্ছে কি যে specially based on the morphological part, internal part কিন্তু আমরা দেখি না, অ্যানাটমি আমরা দেখি না, আমরা মরফোলজি দেখি। সাপোজ যদি একটা অ্যানিমাল হিউম্যান বিংকে আমরা যদি ধরি, হিউম্যান বিং কিরকম, মানে সিমেট্রিক্যাল, আসিমেট্রিক্যাল না বাইল্যাটারাল? আমি আস্তে আস্তে ছবি দেখাবো, পুরো টার্মগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা সিমেট্রি কিন্তু আমরা দেখবো বাইরে থেকে, মরফোলজি দেখে, কখনো আমরা ইন্টারনাল পার্ট দেখে আমরা বলবো না সেই ইন্ডিভিজুয়ালটা সিমেট্রি কি, কোন সিমেট্রিতে আছে। সিমেট্রিক্যাল আমি যে পার্টটা এক্ষুনি বলছিলাম যে আমরা মরফোলজি দেখে, অর্থাৎ বাইরের স্ট্রাকচার দেখে এটা সিমেট্রিটাকে ডিসাইড করি। তো রেডিয়াল সিমেট্রি যদি আমরা স্টার ফিশকে যদি আমরা দেখি, স্টার ফিশ এই রেডিয়ালি ভাগ করছি, তো এটাকে রেডিয়াল সিমেট্রি বলছে, কারণ আমরা সবটা পার্ট সমান পাবো যদি এইভাবে ভাগ করি। বাইল্যাটারাল সিমেট্রি, বাইল্যাটারাল সিমেট্রি মানে if the individual is round in shape, বা যদি সমান হয়ে থাকে তা দুদিকটা, এদিকটার এই পার্টটা দুটো পার্ট সমান থাকবে, ঠিক আছে? তো সে যদি আমরা মাছিটাকে দেখি তাহলে এটার এই পার্টটা দুদিক থেকে সমান, তো এগুলোকে বলা হয় বাইল্যাটারাল সিমেট্রিক্যাল। এই যে দেখো রেডিয়াল সিমেট্রি। আর যাকে নো সিমেট্রি মানে কোনো আসিমেট্রি, তার মানে তাকে যদি কোনো জায়গা থেকেই যদি আমরা ভাগ করার চেষ্টা করি, যে কোনো জায়গা থেকে ভাগ করার চেষ্টা করি, এটা কিন্তু সমানভাবে ভাগ হয় না, ঠিক আছে? তো এটাকে আসিমেট্রিক্যাল বলা হয়ে থাকে। Then again it depend on the germ layer. Germ layer যদি আমরা দেখি তাহলে নো জার্ম লেয়ার, কিছু ইন্ডিভিজুয়াল আছে যাদের কোনো জার্ম লেয়ার থাকে না, কারোর হচ্ছে ডিপ্লোব্লাস্টিক অর্থাৎ দুটো জার্মিনাল লেয়ার থাকে, আর ট্রিপ্লোব্লাস্টিক যত হায়ার গ্রুপে যাবে তত ট্রিপ্লোব্লাস্টিক হয়, তার মানে তিনটে জার্মিনাল লেয়ার থাকে। কি কি জার্মিনাল লেয়ার? সেটা হচ্ছে এক্টোডার্ম, মেসোডার্ম আর এন্ডোডার্ম।
এন্ডোডার্ম, এই তিনটে জার্মিনাল লেয়ার। আমরা এবার ফার্স্ট ফাইলামে আসি, which is Porifera. পরিফেরার general character যদি দেখি, এরা জেনারেলি এরা ওয়েট সিচুয়েশনে থাকতে বেশি পছন্দ করে। তার মানে পরিফেরা হচ্ছে ফার্স্ট ফাইলাম, অর্থাৎ আমরা অ্যানিমাল কিংডম যখন পড়বো, আমি বলেছি যে আমরা ইনভার্টিব্রেট পড়বো এবং ভার্টিব্রেট পড়বো। ইনভার্টিব্রেটের দিয়ে আমরা শুরু করছি, which is start from the Porifera. R Porifera এরা যেটা থাকে, এরা হচ্ছে একদম কি বলবো, ফ্রেশ ওয়াটার এবং মেরিন দুটোতেই পাওয়া যায়। তাহলে মেনলি হচ্ছে এরা aquatic in nature, aquatic in nature, ঠিক আছে? তাহলে ফ্রেশ ওয়াটারও আমরা পাবো, মেরিন সিস্টেমও আমরা পাবো। এটা হচ্ছে পরিফেরা।